হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এখন দেখতে পাচ্ছ আমরা রয়েছি স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে কিন্তু কিছুদিন আগে অর্থাৎ 17 তারিখ নাগাদ তোমাদের SSC GD কনস্টেবলের ফিজিক্যালের যে মেরিট লিস্ট অর্থাৎ যাদের যাদের নাম এসছে সেই নামটা এখানটা প্রকাশ করা হয়েছে বা রেজাল্ট প্রকাশিত করা হয়েছিল। এবার এখানে দু রকমের কনফিউশন দেখা দিচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। প্রথম কনফিউশন হচ্ছে অনেকের নাম্বার কিন্তু খুব স্বল্প মাত্রায় মানে বেশি ছিল, যেটা কাট আপ গিয়েছে তার বড় ডিস্ট্রিক্ট হতে পারে, জেনারেল ডিস্ট্রিক্ট হতে পারে, তার কাস্ট ওয়াইজ হতে পারে, দেখা যাচ্ছে 2 নম্বর বেশি ছিল। হ্যাঁ, তো সেই মতো অবস্থায় কিছু কিছু ক্যান্ডিডেট তাদের কিন্তু নাম আসেনি, অর্থাৎ তারা কিন্তু র স্কোর মানে তাদের নর্মেশন স্কোর নয়, র স্কোরই ছিল, যেটা কাট আপ গিয়েছে তার থেকে 2 বেশি, কিন্তু তাদের নাম আসেনি। এখানে কিন্তু অনেকেই বুঝতে পারছে যে নর্মেশনে আমাদের নাম্বারটা কমেছে, কিন্তু কতটুকু কমেছে সেটা কিন্তু আমরা জানতে পারছি না। আবার কিছু কিছু ক্যান্ডিডেটের কী হচ্ছে, যে কাট আপ গিয়েছে, ধরো কারুর বর্ডার ডিস্ট্রিক্ট কাট আপ গিয়েছে হচ্ছে 69 ধরো, দেন তার নাম্বার ছিল হচ্ছে আমাদের 65, কিন্তু তার আবার নাম চলে এসছে। তাহলে এখানটায় সে কতটুকু নাম্বার পেলো, অর্থাৎ তার যে প্র্যাকটিস সেটা কতটুকু জোরপূর্বক করা উচিত, এই সম্পূর্ণটা একটা জিনিসের উপর নির্ভরশীল, যেটা থেকে আমরা ক্লিয়ার হতে পারবো সেটা হচ্ছে স্কোর কার্ড। আর এই স্কোর কার্ডের লিঙ্ক কিন্তু বর্তমানে দিয়ে দেওয়া হয়েছে, সেটা অ্যাক্টিভ হবে কিছুক্ষণের পরে। আমি তোমাদের লিঙ্ক সহকারে তোমরা কী করে চেক করবে সম্পূর্ণ কিছু ভিডিওতে আমি বর্ণনা করে দিচ্ছি, তো ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের উপকারী হবে। তো এই জায়গা থেকে আমরা দেখে নেব যে এখান থেকে তোমাদের যে কাট আপগুলো এখান থেকে বেরিয়েছিল প্রত্যেকটা লিস্ট আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে এরকমটা হওয়া খুব কম, হ্যাঁ, কিন্তু হতে পারে। দুই রকমের লিস্ট আরও দিয়েছিল রেজাল্ট সহকারে, যেখানে কিন্তু মানে যেখানে হচ্ছে যাদের কোনো ফল্ট পেয়েছে এসএসসি তাদেরকে একটা আলাদা লিস্টে রেখে দিয়েছে এবং যাদেরকে রিজেক্ট করেছে তাদেরকেও আলাদা লিস্টে রেখে দিয়েছে। তোমরা কিন্তু দুটো লিস্ট এখান থেকে দেখতে পারবে। এই 2 নম্বর লিস্ট তোমাদের এখানটায় দেখো, 1 নম্বর, এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর। হ্যাঁ, তোমরা এগুলো একটু চেক করে নেবে যাদের ওই প্রবলেমগুলো হচ্ছে। আর সর্বশেষ প্রবলেমের সলিউশনটা এবার হয়ে যাবে। তো তোমরা কি করবে, ভিডিও ডেসক্রিপশনে তোমরা এই নিচেই দেখবে যে কমেন্ট সেকশানে কিন্তু তোমাদের বা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, তো সেখান থেকে তোমরা ক্লিক করলে চলে যাবে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের SSC GD score card, এখানে তোমরা দেখতে পাচ্ছ SSC GD score card link out. তো এখানে তোমরা যখনই ক্লিক করবে দেখবো একটা উইন্ডো ওপেন হবে। তো এখানে বলছে the log in form will be available only between 20/6/2025 16:45, মানে হচ্ছে এই টাইমটার মানে হচ্ছে 4:45 থেকে তোমাদের এটা অ্যাক্টিভ হবে এবং এটা চলবে 4/7/2025 17টা মানে 5টা পর্যন্ত, অর্থাৎ আর কিছুক্ষণ পরে। এখন বাজে তোমাদের 1:15, এখন দেখতে পাচ্ছ ঘড়ি কাটাতে 1:15 বাজছে, এখানে 1:15 বাজছে। তো এটা হচ্ছে তোমাদের আজকে 20/6/2025 আজকের ডেট 16:45, মানে হচ্ছে 4:45 মিনিট নাগাদ কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তখন তোমরা এখানে এসে তোমাদের স্কোর কার্ডগুলো চেক করতে পারবে। এছাড়াও অ্যান্সার কি, অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি আজকে দেওয়ার কথা, মানে পরবর্তী সময় যদি কোনো বোর্ডের দেখাচ্ছে যে অ্যান্সার কি তোমাদের দিয়েছিল সেটা কেউ চ্যালেঞ্জ করেছিল, দেন সেটা তোমাদের 1-2 নম্বর বাড়তে পারে, তারও লিঙ্ক আমি কিছুক্ষণের মধ্যে এই টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দেবো, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা এখান থেকে যুক্ত হতে পারো, বা হোয়াটসঅ্যাপের লিঙ্কও থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমরা বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। আজকের যতটুকু আপডেট ছিল তোমাদের আমি জানিয়ে দিলাম। এরপরে যদি কিছু আপডেট আসে আমি তৎক্ষণাৎই ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। THANK you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।